তো যেটা বলতেছিলেন যে 62% মানুষ হচ্ছে কর্মক্ষম, এটাকে হচ্ছে ইকোনমিক্সের ভাষায় ডেমোগ্রাফিক ডিভিডেন্ড বলে।
রাইট।
এটা কিন্তু মানে একটা দেশ সহজেই পায় না, একটা লম্বা সময় পরে গিয়ে পায়।
মানে ১-১৫০, ২০০ বছর পরে পায় আরকি।
কারণ হ্যাঁ, কারণ আপনি দেখেন এখন 62% মানুষ হচ্ছে কর্মক্ষম, মানে এদের বয়স ১৫ থেকে ৪৫ বা ৫০ এর ভিতরে, মানে যারা কাজ করতে পারে। এই মানুষগুলো ধীরে ধীরে বয়স বাড়তে থাকবে, এরাই কিন্তু আলটিমেটলি পরবর্তী সময়ে গিয়ে মানে ওই নির্ভরশীল ক্যাটাগরিতে চলে যাবে।
চলে যাবে।
সো ওই সংখ্যাটা কিন্তু 62%ই, এরা সবাই কিন্তু নির্ভরশীল হয়ে যাবে।
রাইট।
এবং এই সময়টাতে যেহেতু এই মানুষগুলো কিছু করতে পারতেছে না, বেকার, এবং দিন দিন হচ্ছে দেশের জনসংখ্যার যে বৃদ্ধির হার সেটাও কমে আসতেছে। সবকিছু মিলে পরবর্তী সময়ে গিয়ে এই যে কর্মক্ষম মানুষের সংখ্যাটা 50%-এর বেশি পাওয়াটা এটা সম্ভব না। এই জন্য প্রত্যেকটা দেশে কী করে যে এই ডেমোগ্রাফি ডিভিডেন্ডের সময়টাতেই সর্বোচ্চ পরিমাণে কাজের সুযোগ তৈরি করা এবং যতভাবে সম্ভব জনগণকে কাজে লাগিয়ে দেশের মানে ডেভেলপমেন্টটা করে নেয়।
হুম, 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 হুম,
কিন্তু বাংলাদেশ হচ্ছে কি পরিমাণ দুর্ভাগ্য আমাদের যে এত চমৎকার সুযোগ পাওয়া সত্ত্বেও আমরা এই মুহূর্তে সবচেয়ে বেশি বেকার নিয়ে ঘুরতেছি।
হুম,
মানে যেই মানুষগুলো কাজ করার জন্য বসে আছে যে আমি কাজ করব, তাদের সামনে কাজ দেয়া যাচ্ছে না।
হুম।